আসসালামু আলাইকুম, মুঠে বিদ্যার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা এই অঙ্কটা সমাধান করব। এখানে বলছে যে কে এর কোন মানের জন্য এইটা হচ্ছে সমীকরণের মূলদ্বয় বাস্তব এবং সমান। এখানে যদি এই কথাটা না থাকতো যে মূলদ্বয় বাস্তব এবং সমান, তাহলে আমাদের নিয়মটা একদম উল্টা হয়ে যেত। তাহলে যদি বলতো কে এর কোন মানের জন্য এই সমীকরণটা স্বতঃসিদ্ধ, তাহলে আমরা এখানে এই সমীকরণ থেকে আমরা কে এর একটা মান নির্ণয় করতাম। কিন্তু বলছে মূলদ্বয় বাস্তব এবং সমান। মূলদ্বয় বাস্তব এবং সমান চিহ্নিত করার জন্য কি অ্যাপ্লাই করা হয়? নিশ্চায়ক। কি নিশ্চায়ক অ্যাপ্লাই করা হয়? নিশ্চায়ক কি? নিশ্চায়ক কি হচ্ছে? নিশ্চায়ক হচ্ছে b square minus 4ac। নিশ্চায়ক হচ্ছে b square minus 4ac। এই নিশ্চায়ক হচ্ছে b square minus 4ac আসছে কোথায় থেকে? ax square plus হচ্ছে bx plus হচ্ছে c is equal to 0। এই দ্বিঘাত সমীকরণ থেকে আমাদের নিশ্চায়ক আসে b square minus 4ac। এই b square minus 4ac এর মান 0 থেকে বড় অথবা শূন্যের সমান অথবা 0 থেকে ছোট, এই এর উপর নির্ভর করে মূলদ্বয় বাস্তব অসমান, বাস্তব সমান এবং কোনো বীজ নাই মূল নাই এরকম উপর নির্ভর করে। এটা যদি আপনি নিশ্চায়ক সম্বন্ধে ভালোভাবে জানতে চান তাহলে আমাদের নিশ্চায়কের একটা class আছে, আপনি ওখানে আপনার খুঁজে একটু দেখতে পারেন এবং আমাদের ডিসক্রিপশনেও লিংক দিয়ে দেবো, আপনি দেখতে পারেন। এখন আমরা নিশ্চায়কের এটা কি করব যে সমীকরণটি সলভ করি। আমরা এখানে লিখব যে সমীকরণটি নিশ্চায়কের সাথে তুলনা করে পাই, নিশ্চায়কের সাথে তুলনা করে পাই। তাহলে আমরা কি তুলনা করব? তাহলে হচ্ছে b square minus 4ac is equal to 0। এখন b square বলতে এটা হচ্ছে ax, এটা হলো ax square, এটা হলো bx plus c। তাহলে x square যদি এটা হয়, তাহলে এটা যদি x হয়, এটা x, তাহলে এটা b, এটা b, এটা হলো a, এটা c। তাহলে b square, b সমান কত? এখানে b সমান কত? তাহলে b হচ্ছে k plus 2, তার মান হচ্ছে কিন্তু মাইনাস k plus 2, কারণ কি যে তার আগে আমাদের মাইনাস আছে। আর এর মান কত? এর মান হচ্ছে k minus 1, c সমান কত? c সমান হচ্ছে 4। তাহলে b square minus 4ac এখানে যদি মান বসাই, b এর মান কত? মাইনাস k plus 2, তাহলে মাইনাস k plus 2 এত, তার উপর হোল স্কয়ার সমান 4 ইন্টু a কত? a হচ্ছে k minus 1, c কত? 4 is equal to হচ্ছে 0। বা এখানে কত হয়? এখানে হয় হচ্ছে এটা যদি এই যে মাইনাসের উপরে স্কয়ার থাকে, মাইনাসের উপর যদি হচ্ছে স্কয়ারটা হচ্ছে জোড় থাকে তাহলে প্লাস হয়, আর যদি বিজোড় থাকে মাইনাস হয়। তাহলে মাইনাসের উপর স্কয়ার জোড় আছে, তাহলে প্লাস হয়েছে k plus 2 whole square minus 4, 4 into এটা, তাহলে 4 4 16 into k minus 1 is equal to হচ্ছে 0। বা এটা সমীকরণ হচ্ছে কত হয়, তাহলে এটা আমরা a plus b whole square, এটা ধরি এ, এটা ধরি বি, তাহলে কি হয় a plus b whole square। তাহলে এ স্কয়ার বলতে হচ্ছে k square plus 2, k হলো এ, 2a, B হলো 2, প্লাস হচ্ছে 2 স্কয়ার মাইনাস 16 কে, এই মাইনাসের সাথে এ প্লাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস 16 কে, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস 16 is equal to হচ্ছে 0। বা কে স্কয়ার এখানে কত হয় 4k plus 4k plus 2 দুগুণ 4 মাইনাস 16k plus হচ্ছে 16 is equal to হচ্ছে 0। বা কে স্কয়ার, তাহলে এই যে 16 কে থেকে আমরা যদি 4 কে বাদ দেই আমাদের হয় কত মাইনাস 12k, আর 16 আর 4 কত হয় 20 is equal to হচ্ছে 0। তাহলে আমাদের কত, আমাদের একটা সমীকরণ বের হলো। এই সমীকরণ থেকে আমরা করি, এখানে আর একটু আগাই, যে হচ্ছে 10 দুগুণ 20, 10 আর 2, হ্যাঁ কে স্কয়ার আমরা মিডল টার্ম করবো। মিডল টার্মের নিয়ম কি? মিডল টার্মের নিয়ম হচ্ছে এই ধ্রুবকের গুণনীয়ক বের করা। ধ্রুবকের এমন সব গুণনীয়ক বের করব যেন হচ্ছে গুণ করলে যেন হচ্ছে এই ধ্রুবক সংখ্যাটা হয়, যোগ বিয়োগ করলে যেন এই সংখ্যাটার সহগ হয়। তাহলে 10 দুগুণ যদি আমরা 20 লিখি, মাইনাস 10k minus হচ্ছে 2k plus হচ্ছে 20 is equal to 0। তাহলে 10 দুগুণ 20 আমাদের 20 হয়েছে, আর 10 কে আর 10 আর হইলো 10 কে আর মাইনাস 2 কে, তাহলে মাইনাস 12 কে, 12 কে। তাহলে এখান থেকে কি কমন যায়? এখান থেকে কি কে কমন যায়, এই দুটা থেকে কি কমন যায়? কে কমন যায়। এখানে কি থাকে? কে মাইনাস 10, তাহলে কে মাইনাস 10 থাকে। আর এই দুটা থেকে কি কমন যায়? 2 কমন যায়, মাইনাস 2 কমন যায়। মাইনাস 2 কমন নিলে এখানে মাইনাস 2 কমন নিলে কে থাকে, প্লাস মাইনাসে minus 10, k minus 10 is equal to হচ্ছে 0। বা k minus 10 is equal to হচ্ছে k minus 10 into k minus 2 is equal to হচ্ছে 0। কে সমান হচ্ছে 10 আর কে সমান হচ্ছে 2। এক কথায় একটু ধীরে ধীরে লিখি, কে মাইনাস 10 সমান 0 আর কে মাইনাস 2 সমান হচ্ছে 0। সুতরাং হচ্ছে কে সমান হয় বাড়ায় 10 আর এখানে কে সমান 2 বাড়ায়। তাহলে কি লিখতে পারি? কে সমান হচ্ছে 10 আর হচ্ছে 2, এই দুইটা। তাইলে সমীকরণের মূলদ্বয়, সমীকরণের মান যদি 10 আর 2 হয়, 10 অথবা 2 হয়, সমীকরণের মূলদ্বয় বাস্তব এবং সমান হবে। এখন এখানে আমরা যদি বসাইও এখানে মান, তাহলে আমাদের জাস্ট এটা বের করতে বলছে কে এর মান কোনটা হলে, কোনগুলো হলে আমাদের বাস্তব সমান হবে। কে এর মান 10 আর 2 হলে মূলদ্বয় হচ্ছে বাস্তব এবং সমান হবে। ধন্যবাদ। আর আমাদের ক্লাসগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আপনাদের বন্ধুদের মাঝে class শেয়ার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।